গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো প্লাস আজকে নতুন একটা জিনিস অভিজ্ঞতা তোমাদের দেখাচ্ছি। চলো, শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। বড়রা প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা নেবেন। চলো কি দেখাতে চলেছি। আর আজকের দিনে, মহালয়ার দিনে অনেকেই মাটির প্রদীপ মানে আরতি করে। তো সন্ধ্যাবেলা সবাই ঘরের কোণে মাটির প্রদীপ দিয়ে একটু সন্ধ্যাবাতি দিও, আর রান্নাঘরে, আবার নদীতে। তো আজকের দিনে সবাই নদীতে জল মা দুর্গার জন্য গঙ্গা জল নিতে যায়। তো তোমরা পারলে দেখে এসো মর্নিং মর্নিং সকালবেলা। তো আজকে একটা বিশেষ জিনিস দেখাতে চলেছি লেটেস্ট, চলো তোমরা দেখতে থাকো। আর চলো আজকের দিনে আমিও সন্ধ্যার সময় অনেক কিছু আয়োজন করেছি, আর অনেক কিছু আজকে পুজো পার্বণ, যেহেতু আজকে মহালয়া, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগে থাকে, তো সেই দিনটা আজকে সবথেকে সেরা দিন বাঙালিদের, বিশেষ করে বাঙালি আমি, তো সনাতন ধর্মিক মেয়ে আমি, তো পুজো পার্বণ খুব ভালোবাসি। অল অটোমেটিক তোমরা সবাই জানো আর বুঝেছো, যারা আমার ফেসবুক লাইভ, ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো তারা অটোমেটিক জানো আমি আজকে মহালয়ার দিনে অনেক পুজো পার্বণ করব। আর আশা করি সেই ভিডিও সব আসবে, তোমরা দেখতে থাকো। চলো তো কী দেখাতে চলেছি, খুব সুন্দর সুন্দর সকালবেলা মুডটা ফ্রেশ হয়ে গেল একটা কারণের জন্য। তো সকাল সকাল মা দুর্গা আসে, তো সেই দুর্গা উৎসবের জন্যই এত কিছু আয়োজন। তো ঢাকের তলে কোমর দোলে নাচের দিন, তাই নয়? তো চলো দেখতে থাকো বন্ধুরা, চলো দেখাচ্ছি কি সুন্দর দেখতে পাচ্ছ। সূর্যটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। দেখো কত সুন্দর সূর্যটা উঠেছে। আর চলো আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর দৃশ্য মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো আমার খুব ভালো লেগেছে, সকাল সকাল মুডটা একবারে ফ্রেশ হয়ে গেল। এত সুন্দর মানে ভেবে কল্পনা করতে পারিনি। তো দারুণ দারুণ। তো চলো তোমাদের দেখিয়ে দেই কী সেই দৃশ্যটা। তো আজকে আমি এই ভিডিওটা বানাতাম না, এই ভিডিওটা বানানোর একটাই কারণ যে মানুষের ভালোবাসাটা কতটা জন্মায়, যেটা মানুষ বোঝে না, কিন্তু সে পশু পাখি বা জীবজন্তুরা বোঝে। তো চলো তোমরা দেখে নাও সে কী দৃশ্যটা দেখাতে চলেছে। তাদের আকর্ষণ, তাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম সকাল সকাল। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর দুটো কাক বসে আছে আর কি সুন্দর গল্প করছে সকাল সকাল মর্নিংয়ে। এত সুন্দর দৃশ্য, কার মন ভালো হবে না বলো? আমার তো মনটা মুগ্ধ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। সারাদিনই আজকে আমার খুব ভালো কাটবে। তো মা দুর্গা স্মরণ চলে এসছে আমার জানালা ধারে, তো তোমরা দেখতে থাকো। চলো তো বন্ধুরা, আজকে অলরেডি সবাই জানো আজকে কার জন্মদিন। তো মহাত্মা গান্ধী আজকে জন্মদিন। তো সবাই আজকে মহাত্মা গান্ধীর জন্মদিনে হ্যাপি বার্থডে। তো এই হলো মহাত্মা গান্ধীজি। তো তোমরা অলরেডি দেখে বুঝতে পারছো এই লোকটার আজকে জন্মদিন। তো আমি আজকে তার টাকাটা দেখাচ্ছি একটা কারণে, যে এই টাকাটার জন্য এত কিছু উপার্জন করানো, মানে পরিশ্রম, পারিশ্রমিক যাই বলো না কেন, তো আমি এই টাকা দিয়ে আজকে অনেক কিছু করব, তো ভালো কাজ করব। তো আজকে এই লোকটার জন্মদিন, তোমরা।